আপনার দেখছি আমার থেকেও খারাপ অবস্থা।
কি খারাপ অবস্থা?
আমার ঝুলায় তো 100 টাকা থেকে আবার 500 টাকাও থাকে, কিন্তু আপনার সিগারেটের প্যাকেটে একটাও সিগারেট নেই। এর জন্যই বললাম আমার থেকেও খারাপ অবস্থা।
বাসায় আলমারিতে সিগারেটের প্যাকেট ভরপুর আছে, চিন্তা নেই।
সেই প্যাকেটগুলোর ভিতর কি সিগারেট আছে নাকি খালি প্যাকেট? আলমারিতে রেখে আমাকে ঢপ মারছেন?
এগুলো বলে আমার রাগ তুলবেন না, বলে দিলাম।
সত্যি বললে সবারই গায়ে লাগে, আপনার ক্ষেত্রে সেটা বাদ যাবে কেন?
আপনি চাইলে আমার বাসায় যেয়ে আমার আলমারি চেক করে আসতে পারেন।
রাফাতের কথা শুনে মারিয়া চোখের পলকের আগে রাফাতের বাম হাতটা জড়িয়ে ধরে। রাফাত বুঝে মারিয়াকে কথাটা বলা একদমই ঠিক হয়নি, কারণ এই সকল মেয়েদের একবার সুযোগ দিলে একবার সুযোগে নিতে চায়। এখন যেমন রাফাতের কথাটা ভেতর থেকে মারিয়া একটা সুযোগ মেরে দিয়েছে। রাফাতের কথার মানে না বুঝিয়ে মারিয়া এমন করে হাত জাপটে ধরেছে।
আপনি বলেছেন আপনার বাসায় যাওয়ার জন্য, আর আমি যাব না, এটা কি করে হয়?
হাত ছেড়ে কথা বলেন।
হাত ধরার অনুমতি পেয়েছি, কিন্তু হাত ছাড়ার অনুমতি তো পাইনি।
হাত ধরার অনুমতি কখন দিলাম? আচ্ছা, এবার হাতটা ছাড়েন।
না, ছাড়বো না।
ছাড়বেন না মানে? ছাড়ার অনুমতি তো দিয়েছি।
এগুলো বাদ দেন। আপনি যদি আরো আগে বাসায় যাওয়ার কথাটা বলতেন তাহলে এতক্ষণ সময় কারো নষ্ট হতো না, কিন্তু আপনি আমাকে নেবেন সেটা আগে বললেই হতো। এখন আপনার সময় নষ্ট হচ্ছে।
আপনি আমাকে যেমন ছেলে মনে করছেন আমি তেমন ছেলে না।
সবাই এটাই বলে, কিন্তু পরে যেয়ে দেখা যায় সবাই এক, কেউ মেয়েদের দেহ ছাড়তে রাজি না।
সবাইকে এক পাল্লায় ওজন করলে হবে না, কারণ সবার ওজন সব পাল্লা মাপতে পারে না।
আপনাকে আমার অনেক বেশি ভালো লেগেছে। আপনি মনে হয় টাকার চিন্তা করছেন, তাই তো?
এক রাতের জন্য কত নেন আপনি?
কেউ দেয় 2000, কেউ 5000, ঠিক নেই। আপনি আমাকে 1000 দিলেও চলবে।
রাফাত মারিয়ার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেয়, প্যান্টের পকেটে হাত দেয়, ভেতর থেকে মানিব্যাগটা বের করে যতগুলো টাকা আছে সবগুলো নিচে টাকা বের করে মারিয়ার হাতে দেয়। মারিয়া বোকার মতো করে তাকিয়ে আছে রাফাতের দিকে। মারিয়ার এমন চাউনি দেখে রাফাত মুচকি হেসে বলে,
চিন্তা নেই তোমার, আমি তোমার সময়ের মূল্য দিয়ে দিয়েছি, পরিমাণের চেয়ে আরও বেশি আছে, রেখে দাও। পারলে এবার আমার পিস ছাড়ো।
কিন্তু এখানে তো প্রায় অনেক টাকা, কোনো কিছু না করে আমি এত টাকা নিতে পারবো না।
এই মেয়ে, কি পারবেটা কি তুমি? হ্যাঁ, যেতে বললে যাচ্ছ না, আবার টাকা দিলে টাকাও নিচ্ছ না, কি হয়েছে?
আপনি তো জানেন আমি কেমন মেয়ে, কি চাই আমার। যারা প্রতিনিয়ত সিগারেট খায় তারা দিনে একটা হলেও সিগারেট খায়, আর সিগারেট না পেলে তাদের কেমন লাগে বুঝতেই পেরেছেন। ঠিক তেমনি আমি প্রতিদিন পুরুষের সাথে শুই। আজকে যদি কাউকে না পাই তাহলে কি অবস্থা হবে আপনি তা বুঝতে পারছেন?
টাকা তো পেয়ে গেলে, এবার খোঁজ করে দেখতে পারো কোনো পুরুষ আছে কিনা। আমার দ্বারা এসব হবে না।
আপনার টাকা আপনার কাছেই রেখে দিন। আমি দেহ বিক্রি করে খেতে পারি, কিন্তু ভিক্ষুক নই।
টাকাগুলো রাফাতের দিকে এগিয়ে দেয়। রাফাত এবার প্রচুর পরিমাণে রেগে গেছে। মেয়েরা এতগুলো পরিমাণ বিরক্তকর যে আজ পর্যন্ত রাফাত পদে পদে বুঝতে পারছে। আবার সব মেয়েরা এমন না, কিছু মেয়ে আবার কম বেশি কথা বলে, কিছু মেয়ে আছে প্রয়োজনের চেয়ে বেশি কথা বলে। বেশি কথা বলা মেয়ে রাফাতের একটুও পছন্দ না। রাফাত কোমরের কাভার পয়েন্ট থেকে একটা পিস্তল বের করতে হাতে নেয়, নাড়াচাড়া করতে থাকে। রাফাতের সাথে পিস্তল দেখে মারিয়া বোকা বনে যায়। সে মনে মনে ভাবতে থাকে ছেলেটা তাহলে, কিন্তু তাকে দেখতে তো পুলিশের মতো ভালো লাগা। তাই সে রাফাতকে জিজ্ঞেস করে,
আপনার হাতে পিস্তল কেন? আপনি কি পুলিশের লোক?
আমাকে দেখে কি মনে হয়?
দেখে তো পুলিশ মনে হয় না, তবে গুন্ডা গুন্ডা একটা ভাব আছে।
<laughs> তুমি কি পুলিশকে কাছ থেকে দেখছো নাকি?
দেখবো না কেন, অবশ্যই দেখেছি।
কাছ থেকে পুলিশ অফিসার দেখছো কিভাবে?
আমার কাস্টমারের মধ্যে অনেকেই পুলিশ অফিসার, সবার সাথেই তো থাকতে হয়।
হঠাৎ রাফাতের মোবাইলটা বেজে ওঠে। রাফাত কোটের পকেট থেকে মোবাইলটা বের করে। মেহরাব সাহেব ফোন দিয়েছে। কিন্তু এত রাতে হঠাৎ মেহরাব সাহেব? না রাফাত, কিন্তু কোনো একটা কারণ তো নিশ্চয়ই আছে। রাফাত কলটা রিসিভ করে না, মোবাইলটা হাতে রেখে দেয়। সেখানে এখন রিসিভ করবে না, কারণ মারিয়ার সামনে দাঁড়িয়ে আছে, কারণ বুঝিয়ে বিদায় করতে হবে। তাই রাফাত বলে ওঠে,
তুমি এবার যাও, আর টাকাগুলো রেখে দাও, আমার টাকার প্রয়োজন নেই।
কে ফোন করেছিল?
দরকারি ফোন, এটা তোমাকে বলা যাবে না। তুমি এবার যেতে পারো। আর হ্যাঁ, ভুল করেও পিছন পিছন আসবে না।
রাফাত পিস্তলটা পকেটে রেখে সামনের দিকে এগিয়ে যায়। মেহরাব সাহেব আবারও কল দিয়েছে। রাফাত পিছনে ফিরে তাকিয়ে কলটা রিসিভ করে মোবাইলটা কানে লাগায়। ওই পাশ থেকে একটা কণ্ঠ ভেসে ওঠে,
সোহেলের এখন কি অবস্থা?
মেহরাব সাহেবের কথায় আজকে কেমন যেন একটা রহস্যের আভাস পাওয়া যাচ্ছে। রাফাত ভাবছে মেহরাব সাহেব কিভাবে সাহেলের কথা জানতে পেরেছে, ওনার তো জানার কথা নয়। রাফাত আর তার দলের কেউ ছাড়া জানানোর কথা না। তাহলে কে? সাজাতের লোক? কিন্তু সাজাতের লোক মেহরাব সাহেবকে চিনবে কেমন করে? কিছুই বুঝতে পারছি না। রাফাত চুপ করে আছে, সে মেহরাব সাহেবের কথায় কোনো উত্তর দিচ্ছে না। ওই পাশ থেকে মেহরাব সাহেব রাফাতের কোন কথা না শুনতে পেয়ে বেশ বিরক্ত করছে। ছেলেটা খুব রহস্যময়। মেহরাব,
কি হলো রাফাত, কোনো কিছু বলছো না যে?
কি বলবো?
যা জিজ্ঞাসা করেছি সেটার উত্তর দাও আমাকে।
সোহেল এখন মোটামুটি সুস্থ, তবে এখনও জ্ঞান ফিরেনি। আশা করি সকালের মধ্যে জ্ঞান ফিরে আসবে।
কিন্তু তোমাদের ওপর আক্রমণ হলো কিভাবে?
আমি সেটা জানি না। এই শহরে আমাকে কেউ চিনে না, কিন্তু সোহেলকে সবাই চেনে, আর তাকে মারার জন্য আসছিল। পাশে আমি ছিলাম, তাই আমার উপরও আক্রমণ হয়েছে।
তোমার কিছু হয়নি তো?
আমার কিছু হয়নি। যাই হোক, আপনাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
আমাকে? আচ্ছা বল দেখি, তোর কি জানার ইচ্ছে আমার কাছে?
আমাদের উপর যে আক্রমণ হয়েছে এটা আপনি জানলেন কি করে?
চুপ হয়ে যায় মেহরাব সাহেব। এখন তিনি কি জবাব দিবে সেটাই বুঝতে পারছে না। তিনি জানতেন রাফাত এই প্রশ্নটা করবেই, কেননা রাফাত খুব আগ্রহময় একটা ছেলে, অনেক কিছু জানার আছে তার। সে যে এত বড় একটা রাফিয়ান তাও তার রহস্যের শেষ নেই। মেহরাব সাহেব খুব চতুর বুদ্ধি সম্পন্ন একটি ব্যক্তি। কোনো কাজ করার আগে 10 বার ভেবে চিন্তা করবে, হুটহাট করে সিদ্ধান্ত নেন না তিনি। রাফাতের প্রশ্নের জবাব ওনার কাছে আছে, তাও আবার অনেকগুলো। এখন কোনো একটা উত্তর দেবে সেটাই বুঝতে পারছে না। রাফাত ওই পাশ থেকে মেহরাব সাহেবের নিঃশ্বাস ছাড়ার আওয়াজ ছাড়া অন্য কিছু শুনতে পাচ্ছে না। রাফাতের হঠাৎ প্রশ্ন। আচমকায় মেহরাব সাহেবের চুপ হয়ে যাওয়ার পেছনে কারণ আছে নাকি তিনি উত্তরটা জানে না। দুজনের নিঃশ্বাস ছাড়ার শব্দ চলছে, দুজনের ভেতরে চলছে দুরকম চিন্তা ভাবনা। একজন ভাবছে কি করে উত্তর দিব, অন্যজন ভাবছে তার করার প্রশ্নের উত্তরটা কি জানা নেই।
মাসুদ আমাকে জানিয়েছে।
মাসুদ? কিন্তু সে তো আপনাকে জানানোর কথা না। আমার কোনো মিশন বা আক্রমণ বলতে গেলে আমার সম্পর্কে কাউকে বলা নিষেধ। সেটা জেনেও মাসুদ এমনটা করবে, আমার তো এটা মনে হয় না।
আমি কি তোমাদের কাছের মানুষ না? আমাকে মাসুদ বলতেই পারে।
কাছের মানুষ হতে পারেন, কিন্তু আপন না। আমার কাছে আমার বন্ধুই আপন, অন্য কেউ নয়।
আমি তোমাদের দুজনকে আপন ভাবলেও আমাকে তোমরা কেউ আপন ভাবো না। যাকে সাবধানে থাকবে, বলা তো যায় না কখন আবার কি হয়ে যায়।
আপনার চিন্তা করতে হবে না, কেউ কিচ্ছু করতে পারবে না আপনাকে।
আজ যদি শহরের কেউ তোমাদের আসল পরিচয় জানতো তাহলে কি হতো বলো তো? সব শেষ হয়ে যেত।
আমি ছাড়া কেউ যদি আমার আসল পরিচয় এই শহরে প্রকাশ করে, তাহলে তার জন্য এই শহরটা জাহান নামে পরিণত হয়ে যাবে।
মেহরাব সাহেব জানে রাফাত যা বলে তাই করে, এতে কোনো মিস হয় না। তিনি নিজেও জানেন রাফাত এতটা ভয়ঙ্কর একটা ছেলে। অনেক কাছ থেকে রাফাতকে পর্যবেক্ষণ করেছে মেহরাব সাহেব।
রাফাত, তুমি এখন কোথায় আছো?
আছি কোনো এক কুয়াশা ঢাকা পরিবেশে, নিজেকে শীতের মাঝে বিলিয়ে দিচ্ছি। আপনি চাইলে আসতে পারেন, পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। আর হ্যাঁ, যদি আসেন তাহলে কিছু প্যাকেট সিগারেট নিয়ে আসবেন।
আমি এখন আসতে পারবো না, বাসা থেকে আমাকে বের হতে দিচ্ছে না। তবে শেষে একটা কথা, আমার চোখে দেখা তুমিই একমাত্র সেই ছেলে যার পরিচয়ে অনেক রহস্য লুকিয়ে আছে।
জানি আমি।
কলটা কেটে দেয় রাফাত। আর ভালো লাগছে না তার, সিগারেটের অভাব। রাফাত তার জীবনে অনেক ঝড় দেখেছে আর এই ঝড়কে নিয়ন্ত্রণ করতে শিখে গেছে। রাফাত চোখ জোড়া বন্ধ করলে একটা চেহারা ভেসে ওঠে, সেটা হলো তার মায়ের। কিন্তু চাইলেও সে মায়ের কাছে যেতে পারে না, তারা বাধা বিপত্তি রয়েছে। নিজের মার প্রতি ঘৃণা আছে এমন সন্তান পৃথিবীতে আছে, হয়তোবা আছে, রাফাতের তো জানা নেই। কিন্তু রাফাত তার মাকে ঘৃণা করে, একটু নয় অনেক বেশি। কেন ঘৃণা করে সেটা রাফাত নিজেই জানেন, অন্য কারো কাছ থেকে প্রকাশ করবে সেটা। রাত 12টা বেজে 30 মিনিট। মেহরাব সাহেব নিজের কেবিনের অবস্থান করছে। ওনার কেবিনে খুব সুন্দর করে সাজানো, কেননা তিনি এত বড় একজন বিজনেসম্যান যার কেবিনে তো যে সের কেবিন হয় না। মেহরাব সাহেব কাচের জানালার পর্দাটা সরিয়ে শহরটা দেখতে থাকে। আগের মতো এত গাড়ি চলাচল করছে না। শহরের অবস্থান বুঝে প্রিয় মানুষজন পা ফেলবার কখন কি হয়ে যায় তা কেউ বলতে পারে না। মেহরাব সাহেবের বাসা থেকে অনেকগুলো কল এসেছে। তিনি এত রাত পর্যন্ত কোথায়, বাসায় ফিরছে না কেন? মেহরাব সাহেব এই কথাগুলো তিনি সম্পূর্ণ মিটিংয়ের শহরের বাইরে এসেছে, বাসায় ফিরতে অনেক রাত হবে। সত্যি মিথ্যা এই কেউ বাচার করবে না। তিনি যা বলছে এটাই শেষ কথা। নতুন করে কোনো কথার আবির্ভাব ঘটে এমনটা তিনি পছন্দ করে না।
রাফাতকে তো কেউ মারতে পারলো না, মাঝখানে বেচারা শুয়ে লাউত হয়ে গেছে।
এমন কথা শুনে পিছন ফিরে তাকায় মেহরাব। কালো কালারের একটা দামি জ্যাকেট, মাথা ঠোঁটের কোণে লম্বা মোটা করে একটা সিগারেট লাগানো, চেয়ারের পাশের ওপর হাত তুলে আরাম করে বসে আছে আর সিগারেট টানছে তারা আগন্তুক। মেহরাব সাহেব মুচকি হেসে নিজের কাছে চেয়ারে যেয়ে বসে। সামনে বসা থাকা আগন্তুককে তিনি খুব ভালো করেই চেনেন। আগন্তুকের কথার জবাবে মেহরাব সাহেব বলেন,
রাফাতকে মারা অতটা সহজ না, আমি খুব ভালো করে চিনি তাকে। ছেলেটা খুব ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর না চাই।
আমার কথাটা হেসে উড়িয়ে দিলে চলবে না, কারণ আমি যা বলি তা কখনো ভুল হয় না।
আপনার আজকে কথাটা ভুল হয়ে যাবে, কেন রাফাতকে আমি কোন প্ল্যান ছাড়াই মেরে দিতে পারবো। সবার খেলা যখন শেষ হয়ে যাবে তখনই আমি আমার খেলা শুরু করব।
আমার থেকে রাফাতকে চিনে এমন কেউ নেই, কারণ রাফাতের পেছনে আমি অনেক বছর পর্যন্ত পড়ে আছি এখন পর্যন্ত। আমি যতটুকু তাকে বুঝতে বা চিনতে পেরেছি, এর এক অংশ তুমি জানো না তার সম্পর্কে।
একজনের ব্যাপারে জেনে শুনে তাকে মারা সাফ সুটারের কাজ, কিন্তু আমি কিলার, তাই বায়োডাটা লাগে না, আমার মুখ দেখলে কাজ শেষ।
রাফাতকে এখন মারবো না, তাকে তো মারবো আরও অনেক পরে, অনেক কষ্ট দিয়ে। কুকুর দেখলেও ভয় পেয়ে যাবে এমনভাবে মারবো।
আপনার বেমানি করাটা কি ঠিক হবে?
সমস্যা নেই, কারণ সে সবার সাথেই বেইমানি করে। তাকে যদি আমরা বেইমান করে মেরে দেই তাহলে কিছুই হবে না।
আগন্তুকটা বসা থেকে উঠে দাঁড়ায়। একটু যেয়ে মেহরাব সাহেবের আলমারিতে হাত দেয়, কিন্তু সেটা তালাবদ্ধ করা। মেহরাব দেখতে চায় আগন্তুকটা কি করছে। অনেক কষ্টের পর যখন আলমারিটা খুলতে পারেনি তখন মেহরাব বসা অবস্থায় বলে ওঠে,
চাবি ছাড়া তালা কখনো নিজের চোখে খুলতে দেখেছেন? এটা শুধু মুভিতেই সম্ভব হয়।
চাবিটা তাহলে দেন, আমি আলমারি থেকে একটা প্রয়োজনীয় জিনিস বের করব।
আমার আলমারিতে তোমার প্রয়োজনীয় কিছু জিনিস থাকতে পারে, এমনটা কিন্তু নয়।
জানি আমি আপনার আলমারিতে আমার কোনো জিনিস নেই, তবে আপনার একটা জিনিস আছে, সেটা আমার খুব প্রয়োজন।
আমি চাবি দিতে পারবো না, সমস্যা আছে।
আপনি কি আমার বিশ্বাস করতে পারছেন না?
বিশ্বাস? <laughs> এটা খুব দামি একটা জিনিস, যা এই পৃথিবীতে এখন সচরাচর পাওয়া যায় না।
আপনি আমাকে বিশ্বাস করতে পারেন।
মেহরাব চাবি দিয়ে আলমারিটা খুলে দেয়। আগন্তুক আলমারির ভেতরে থেকে একটি ব্রিফকেস বের করে মেহরাব সাহেব বুঝতে পেরে গেছে।
এই পৃথিবীতে আমি কাউকে বিশ্বাস করি না, বলতে পারো আমি নিজেকেও বিশ্বাস করতে পারি না। কারণ আমি যে কথা বলি সেটার অনেকগুলো মানে থাকে, কখন কোনটা বলি নিজেও জানি না।
আপনি খুব বুদ্ধিমান একটা ব্যক্তি।
<laughs> সবাই এটাই মনে করলেও আমি এমনটা মনে করি না, কারণ আমার দেখা সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি হলো রাফাত।
আপনি মনে হয় না আপনি রাফাতকে নিয়ে একটু নয় অনেক বেশি সিরিয়াস হয়ে গেছেন?
আসলে রাফাত ছেলেটা এমন, কারোর জন্য ভালো আবার কারোর জন্য মৃত্যুর কারণ।
এই রাফাতকে শেষ না করা পর্যন্ত আমার ঘুম হবে না। রাফাতের শরীরে প্রথম গুলিটা আমি করব।
এই জন্যই তো তোমাকে তৈরি করা।
রাফাত যদি হয় মাইন্ড গেমার, তাহলে আমি হচ্ছি মাইন্ড গেমার।
সে কালো কালারের ব্রিফকেসটা টেবিলের উপর রাখে। আগন্তুক ব্রিফকেসটা ভেতরে খুলে অনেকগুলো কাগজপত্র রয়েছে, সাথে 9mm এর পিস্তল। আগন্তুক পিস্তলটা নিয়ে হাতে নিয়ে দেখতে থাকে। মেহরাব সাহেব তাড়াতাড়ি করে আগন্তুকের হাত থেকে পিস্তলটা নিয়ে নেয়। এটা দেখে আগন্তুক বলতে থাকে,
কাগজপত্রের সাথে গুলিও রাখেন দেখছি।
এটা তেমন কিছু না, নিজের সুরক্ষার জন্য রেখে দিয়েছি।
চেয়ারে যেয়ে বসেন, আপনার কাছে থেকে অনেক কিছু জানার আছে।
জানা থাকলে জিজ্ঞেস করবে, কিন্তু তুমি এই ব্রিফকেস দিয়ে কি করছো?
মিস্টার 420 সম্পর্কে জানতে চাই।
আগন্তুকের মুখ থেকে কথাটা শোনা মাত্র দুই কদম পিছিয়ে যায় মেহরাব সাহেব। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে গেছে কথাটা শুনে। মেহরাব ভিতরে এসি থাকা সত্ত্বেও তিনি এত ঘেমে যাচ্ছেন। পকেট থেকে রুমালটা বের করে কপালে ঘাম মুছে দেয় তিনি। আগন্তুক ব্যাপারটা লক্ষ্য করেছে মেহরাব সাহেব যে ভয় পেয়ে গেছেন, কিন্তু এমন করে ভয় পেয়ে যাওয়ার কারণ কি?
কি হয়েছে আপনার? এমন করে চুপসে গেলেন কেন?
কি কি যেন বলছিলে?
মিস্টার 420 সম্পর্কে জানতে চাই।
মি 440 কে আমি চিনি না, কিভাবে তার সম্পর্কে তোমাকে বলবো?
আপনি আমাকে মিথ্যা বলছেন কেন? আমি জানি মিস্টার 420কে খুব ভালো করে চিনেন।
কি জানতে চাও বলো?
আপনার সাথে মিস্টার 420 কী সম্পর্ক?
মেহরাব সাহেবের চেয়ারে যেয়ে বসে। টেবিলের ওপর রাখা পানি ভর্তি গ্লাস দু হাত দিয়ে এক নিঃশ্বাসে পুরো পানি পান করে। এখন মোটামুটি অনেকটা ভালো লাগছে মেহরাবের। আগন্তুক ব্রিফকেস থেকে কিছু কাগজ হাতে নেয়। কাগজগুলোর মধ্যে বেশিরভাগ পত্রিকার কাগজ। কোনো পত্রিকার মেহরাব সাহেব দাঁড়িয়ে আছে, আবার কোনো একজন ব্যক্তির সাথে দাঁড়িয়ে আছে। হঠাৎ একটা পত্রিকার কাগজে হাত লাগে আগন্তুকের। সে ওটা নিয়ে দেখতে থাকে। এটার মধ্যে লেখা, ঢাকার সবচেয়ে বড় মাফিয়া মিস্টার 440। হঠাৎ কোথায় যেন উধাও হয়ে গেছে, তাকে শহরে কোথাও দেখা যাচ্ছে না। আগন্তুকের চোখে আরেকটা পত্রিকার কাগজ পড়ে যায়। একটা লোকের রক্তমাখা দেহ রাস্তার উপর পড়ে আছে। সে এটা হাতে নিয়ে দেখে এটার মধ্যে লেখা, ঢাকা মাফিয়া, মৃত দেহ পাওয়া গেছে। আগন্তুকের হাত থেকে পত্রিকার কাগজটা পড়ে যায়। সে কখনোই মিস্টার 440-কে দেখেনি, সবসময় শুধু নাম শুনে গেছে। আগন্তুক আজ প্রথম দেখেছে মিস্টার 440-কে। সে মেহরাব সাহেবের দিকে তাকায়। মেহরাব আগে থেকেই অনেকটা ঠিকই হয়েছে, আগের মতো ঘামছে না। আগন্তুক এবার জিজ্ঞেস করে,
আপনি এইগুলো জমিয়ে রেখেছেন কেন?
মিস 440-এর শেষ রেখে যাওয়া বংশধরের জন্য।
কোথায় তার রেখে যাওয়া বংশধর?
এটা জানি না আমি, তবে ওনার ছেলেকে আমরা সবাই চিনি।
কে সে?
এটা তোমার অজানা থাকাই ভালো।
মিস্টার 420 মারা গেছেন কিভাবে?
মেহরাব সাহেব একটা রহস্যময় হাসি দেয়। আগন্তুক আগে কখনো দেখেনি মেহরাব সাহেবের মুখে এমন রহস্য হাসি।
মিস 420-এর অনেক শত্রু ছিল, হয়তো সেই শত্রুগুলো থেকেই অনেক কাছের বন্ধু নামক শত্রুই মেরে দিয়েছে।
আপনার সাথে ওনার এই ছবি কেন?
বন্ধু ছিলাম আমরা।
কেমন বন্ধু?
বন্ধু আবার কেমন হয়, বেস্ট ফ্রেন্ড ছিলাম আমরা।
তার সম্পর্কে আমার জানার অনেক আগ্রহ।
আজ কিছু বলতে পারবো না, সময় করে অন্য আর একদিন চলে এসো, আমি সব কিছু বলবো তোমাকে।
আগন্তুক বসা থেকে উঠে দাঁড়ায়। তার কাছ থেকে ব্রিফকেসটা অনেক মূল্যবান মনে হচ্ছে, কিন্তু হারালে কি হবে, এটা তো অন্য আরেকজনের। মেহরাব সাহেবকে কিছু না করে কেবিনের দরজা দিয়ে যেতে থাকে।
সোহেলকে কাল বিকেলে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে, দুপুরের আগে যেন সোহেলের মৃত্যুর খবর পাই।
মেহরাব সাহেবের কথা শুনে একটু জোরে একটা হাসি দিয়ে আগন্তুক বেরিয়ে যায় ক্যাবিন থেকে। মেহরাব সাহেব একটা সিগারেট জ্বালিয়ে টানতে থাকে।